আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বেসিকলি আজকে আমরা Bright Furniture থেকে আপনাদের জন্য আরেকটা নতুন অফার আছে, আর সেই অফারটা হচ্ছে আপনি যদি আমাদের Bright Furniture থেকে এই হেড বক্স যে খাটগুলো আছে, এই খাটগুলোর থেকে যে কোনো একটা খাট অথবা আমাদের এই পিছনের যতগুলো আলমারি আছে এই আলমারিগুলো থেকে যে কোনো একটা আপনার পছন্দের আলমারি কিংবা আমাদের হিউজ যে সোফা কালেকশনগুলো আছে, অর্থাৎ গদি সোফা যেগুলা, এই গদি সোফা থেকে আপনার মন মতো বা আপনার পছন্দের যে কোনো একটা গদি সোফা যদি আপনি আমাদের Bright Furniture থেকে কিনেন, এবং সর্বশেষ আমাদের ফার্নিচারের পিছনে যে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এত পরিমাণে ডাইনিং টেবিলের সেট আছে, এই ডাইনিং টেবিলের সেটগুলোর মধ্যে থেকে আপনার পছন্দের যে কোনো একটা যদি ডাইনিং টেবিল সেট আপনি Bright Furniture থেকে কিনেন, তাহলে আপনি আপনার ফ্যামিলির মধ্য থেকে যে কোনো চারজনকে নিয়ে বাংলাদেশের যে কোনো একটা জনপ্রিয় বুফে সম্পূর্ণ ফ্রিতে লাঞ্চ অথবা ডিনার করতে পারবেন। তাহলে দেরি কেন, দেখা হচ্ছে ব্রাইট ফার্নিচারের শোরুমে। অফার কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।